শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক চার মতন বিদ্যা বলছি মশাই ধন্যী ছেলের অধ্য বসায় উনিশটি বার ম্যাট্রিকে এসে ঘায়েল হয়ে থামল শেষে বিষয়াশয় গরিব বেজায় যায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা আর কুয়ার ছেলে জাল করে নোট জেলে করেছেন তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডু রোগে কিন্তু উচ্চ ঘর কংস রাজের বংশধর শ্যামলাহের বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের যা এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে